আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের তদবির শিক্ষা হলো শত্রুর জবানকে বন্ধ রাখা, অর্থাৎ শত্রুর মুখ বন্ধ রাখার আজকের এই তদবির। এই তদবিরটি শেখার আগে অবশ্যই ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে এই তদবিরের কাজ করতে হবে। ওস্তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার নিয়ম হলো এই, আমার এই কোরআনের তদবিরটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। 2, কারো অন্যায়ভাবে কারো ক্ষতি করা যাবে না। ওস্তাদের অনুমতি ছাড়া কোনো কাজ করলে তদবির কোনো ধরনের কাজ হবে না। আরও অন্য অন্য যে কোনো তদবির পেতে আমার চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ইনশাল্লাহ 100% তদবির দিয়ে দেব। শত্রুর মাথার চুল, শত্রুর মাথার চুলের ওপর এই আয়াতটি 7 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ونختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। بسم الله الرحمن الرحيم। ونختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। এই আয়াতটি 7 বার পড়বেন। 2 নম্বরে কাজ করতে হবে হলো কোনো নাবালিকার মেয়ের শাড়ি এনে সেই শাড়িটির রং হতে হবে লাল অথবা কালো রঙের শাড়ি নাবালিকা মেয়ের কাছ থেকে চেয়ে এনে ওই শাড়িটি শত্রুর মাথা থেকে পা পর্যন্ত মাপ নিয়ে শাড়িটাকে কাটতে হবে। কেটে এই আয়াতটি 7 বার পরে শত্রুর নাম নিয়ে ওই শাড়ির মধ্যে 7টি গিরা দেবেন। গিরা দেওয়ার পরে এমন একটি কূপে নিক্ষেপ করবেন, যে কূপটা হলো অনেক পুরানা কূপ। এই কূপের মধ্যে নিক্ষেপ করলে শত্রুর জবান বন্ধ হবে এবং শত্রুর মুখ বন্ধ হবে। আল্লাহ তাআলা সকলকে সকল ধরনের অন্যায় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক।